আসসালামু আলাইকুম, Morium cooking lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। পবিত্র এই মাহে রমজানে আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি বানিয়ে দেখাবো ইফতার কি কি করব, কি কি রেসিপি তৈরি করব আপনাদের সাথে সেটা আমি তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি হচ্ছে গাজর, গাজরগুলো আমি হচ্ছে গ্রেট করে নিয়েছি। দেন তারপর আমি এখানে দিয়েছি পুঁই শাক। পুঁই শাকগুলো আমি হচ্ছে কুচি করে নিয়েছি ভালো করে ধুয়ে। আপনারা চাইলে এর পরিবর্তে হচ্ছে অন্যটাও নিতে পারেন শাক। আর এই শাকের বড়াটা কিন্তু যেমন মুচমুচে, খেতেও কিন্তু অসাধারণ। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি হচ্ছে বেসন। দেন হচ্ছে বেসন দেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ময়দাও দিয়ে দিলাম। তারপর এখন আমি দিয়ে দিব এখানে হচ্ছে লবণ এক চিমটি। দেন তারপর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, স্বাদ মতো হচ্ছে সব কিছুই দিয়ে দিব। তারপর হচ্ছে ধনিয়া সব কিছুই দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, অল্প একটু আদা বাটা দেওয়ার পর এটাকে আমি ভালো করে একটু সবগুলো একসাথে হচ্ছে মিক্স করে নেব। এখানে কিন্তু আমার পানিটা দেওয়া হয়নি, আর হচ্ছে দিইনি পানিটা, পানিটা হচ্ছে আমি ইউজ করিনি। তো এখানে হচ্ছে আমি একটি দিয়ে দিব হচ্ছে ডিম। তো ডিম দেওয়ার পর ডিমটা ভালো করে হচ্ছে আমি মেখে নিব এটার সাথে। আর আমি ডিম দেওয়াতে তারপর হচ্ছে এখানে এটার মধ্যে আর কোনো পানি অ্যাড করা হয়নি, কারণ ডিম দেওয়ার সাথে সাথে এটা হচ্ছে একদম নরম হয়ে আসছে। এখানে হচ্ছে আপনারা বেকিং সোডাটা দিবেন। আমি হচ্ছে সোডাটা দেওয়ার সময় হচ্ছে ক্লিপ হয়তো নিই নাই। দেন এরপর হচ্ছে আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি, একটু যাতে মিষ্টি মিষ্টি লাগে ওই জন্য। দেখুন আমি কিন্তু একদমই পানি ইউজ করিনি। এখানে সবগুলো ভালো করে অনেকক্ষণ হচ্ছে হাতে মাখিয়ে নেওয়ার পর আমি হচ্ছে এটা রেস্টে রেখে দিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজও বানানোর পালা। পেঁয়াজও হচ্ছে বানানোর জন্য আমি হচ্ছে এখানে এক কাপ পরিমাণ মতো হচ্ছে ডাল নিয়েছি। ডালগুলো আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। দেন তারপর হচ্ছে একটা বাটিতে নিয়ে নিয়েছি। বাটিতে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, তারপর হচ্ছে হলুদ, রাঁধুনি, সব মশলা হচ্ছে আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমি ভালো করে হচ্ছে হাতে মাখিয়ে নিব, দেখতে পাচ্ছেন। তো অনেকক্ষণ হচ্ছে সবগুলো যখন একসাথে মিক্স হয়ে যাবে তখন হচ্ছে এটা একটা ডো হয়ে যাবে। তো দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে পেঁয়াজুটা হচ্ছে মাখানো হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখানে দুটো জিনিস হচ্ছে রেডি করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি সবজি বড়া ডোটা আর হচ্ছে পেঁয়াজি। তো এখানে হচ্ছে আমি বেসন গুলেছিলাম। তো এখানে গুলানোর সময় আমি হচ্ছে ভিডিওটা ক্লিক নিয়ে নিই। এটা হচ্ছে এখানে দিয়ে দিলাম বেসন, দেন হলুদ, এটা তো হচ্ছে সবাই জানো, তো এটা নাই বলি। তো এখানে হচ্ছে আমি তিনটাই হচ্ছে রেডি করে রেস্টে রেখে দিলাম। তো দেন হচ্ছে এখানে দশ মিনিটের মতো হচ্ছে রেখে দেওয়ার পর আরেকটা পাত্রে আমি হচ্ছে ছোলা বুট ভাজি করে নেব।
তো ছোলার বুট ভাজি করার জন্য এখানে আমি হচ্ছে একটা পাত্রে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। দেন হচ্ছে এখানে আমি হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা হচ্ছে দিয়ে দিলাম ব্লেন্ড করে। আপনারা চাইলে কুচিটাও ইউজ করতে পারেন, আমি হচ্ছে ব্লেন্ডটা ইউজ করেছি। তারপরে ব্লেন্ড ইউজ করার পর ভালো করে পেঁয়াজের গন্ধটা যখন চলে যাবে তখন হচ্ছে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে লবণ, হলুদ, তারপর হচ্ছে রাঁধুনি, সব মশলা হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর আমি হচ্ছে মশলাটা অনেকক্ষণ হচ্ছে কষিয়ে নিব। দেন হচ্ছে জিরাটাও দিয়ে দিলাম। এটা দেওয়ার পর এখন হচ্ছে ভালো করে এটা কষিয়ে নিব, যতক্ষণ না কষানো হবে না, কারণ পেঁয়াজের গন্ধটা থেকে যায়, থেকে থাকলে কিন্তু ওইটা কিন্তু আর মজা থাকে না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি হচ্ছে আরও কাঁচামরিচ হচ্ছে টুকরো টুকরো করে দিয়ে দিলাম। দেন হচ্ছে যে সিদ্ধ করা হচ্ছে ছোলা বুট ছিল আমি সেটাও অ্যাড করে দিলাম, সাথে আলু দিয়ে দিলাম অনেকগুলা। তারপর এগুলো হচ্ছে ভালো করে হচ্ছে ভেজে নিব, অনেকক্ষণ নাড়াচাড়া করে নিব, দেখতে পাচ্ছেন। তো যত নাড়াবেন তাতে তেলের মধ্যে ভেজে নিলে অনেক ভালো। দেন আমি হচ্ছে এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি অল্প করে, এটা হচ্ছে মাখা মাখা করে রান্না করব। তো আজকে হচ্ছে ইফতার আয়োজন করতেছি এর মধ্যে। আর হচ্ছে আমাদের দেখতে দেখতে হচ্ছে রমজানগুলো হচ্ছে কেটেই যাচ্ছে প্রায় প্রায় হচ্ছে আজকে সতেরো না আঠারো চলে গিয়েছে, আর বেশি নেই। কারণ এই যে আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো হচ্ছে চলে গিয়েছে, যে তারাবি পড়া, তারপর সেহরি খাওয়া, ছোলার বুট মানে অপেক্ষা করা, এটা কিন্তু অনেকটা হচ্ছে মুহূর্তটা অনেক সুন্দর হয়ে যায়। তো যাই হোক, এটা মাসটা হচ্ছে খুব দ্রুতই চলে গিয়েছে। তো সবাই হচ্ছে সবার জন্য দোয়া করবেন, সবার জন্য ভালো থাকে, সুস্থ থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে কথা বলতে বলতে আমার ছোলার বুটটা একদমই হয়ে আসছে, দেখুন একদম মাখা মাখা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে অনেকক্ষণ ভেজে নেওয়ার পর আমি হচ্ছে নামিয়ে ফেলেছি। দেন আমি আরেকটা হচ্ছে প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি যে সবজি বড়াটা হচ্ছে যে করে নিয়েছিলাম সেটা হচ্ছে আমি এখন ভেজে নিব। তো সবজি বড়াটা আমি করার জন্য এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর ডুবো তেলের মধ্যে হচ্ছে ছোট ছোট বল করে সবজি বড়াগুলো দিয়ে দিলাম, আর জালটা হচ্ছে একটু বাড়িয়ে দিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। তো এখানে সবজি বড়াটা আমি হচ্ছে এক পিঠ হচ্ছে হয়ে গিয়েছে নিচে, তা আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখানে আমি দেওয়ার পর এক এক করে কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো। এখানে আমি হচ্ছে আরও কয়েকটি হচ্ছে অ্যাড করে নিলাম। তো দেখুন অনেকটা হয়ে যাচ্ছে, আর সবজি বড়াটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আর এটা কিন্তু খুব মুচমুচে আর গরম গরম খেতে কিন্তু অনেক ভালো লাগে ইফতারে। ইফতারের মধ্যে হচ্ছে এরকম ভাজা পোড়া কিছু থাকলে কিন্তু এমনিতেই হচ্ছে মন ভরে যায়, খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এক পিঠ করে হচ্ছে উল্টিয়ে দিচ্ছি, এপাশ ওপাশ করে তেলের মধ্যে হচ্ছে ভেজে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো সবজি বড়াটা কিন্তু ফুলকো ফুলকো হয়েছে, আর এটা খেতেও দারুণ। তো আপনারা চাইলে হচ্ছে ট্রাই করতে পারেন। তো বিভিন্ন শাক দিয়ে হচ্ছে রেসিপিটা করা যায়, I hope. তো যাই হোক, এখন হচ্ছে আমি এটা হচ্ছে নিয়ে নিব, ভাজা হচ্ছে হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে থালার মধ্যে হচ্ছে সব পাকোড়া হচ্ছে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। আর এগুলোর মধ্যে হচ্ছে অতিরিক্ত অনেকটাই তেল যায়, যা বলার বাহিরে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি যে পাকোড়াগুলো ভেজে নিয়েছি, পাকোড়া ভাজার পর এখন আমি হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হচ্ছে আমি হচ্ছে রেস্টে রেখে দিয়েছিলাম, আমি কিন্তু প্রথমেই দেখিয়ে ফেলেছি। তো আমি হচ্ছে বল বল ছোটো ছোটো করে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম কিছু জিনিস, তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। তো আমি হচ্ছে জালটা কিন্তু অনেকটাই ছিল, দেন আমি হচ্ছে পেঁয়াজগুলো হচ্ছে ভালো করে এপিট এপিট হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তেলের মধ্যে হচ্ছে ভেজে নিচ্ছি। আর এটার কালারটাও কিন্তু অনেকটা হচ্ছে সুন্দর এসেছে, তো দেখলেই হচ্ছে বোঝা যায়। তো এরপর হচ্ছে আমি এক এক করে পাল্টিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে, গোল্ডেন কালারের মতো। তো এটা আস্তে আস্তে করে হচ্ছে আমি জাল দেওয়ার পর এটা হচ্ছে এখন নিয়ে ফেলবো কিছুক্ষণ। তো যখন এটা ওই পিঠ হয়ে যাবে তখন এটা আমি আবারও নিয়ে ফেলবো। তো এই যে এখন হচ্ছে হয়ে গিয়েছে আমার পেঁয়াজি। দেন পেঁয়াজিটা হচ্ছে এখন আমি নিয়ে নিলাম কড়াইয়া থেকে, তারপর একটা ডালাতে হচ্ছে আবার নিয়ে নিলাম সেই একই ডালাতে। তো এক এক করে হচ্ছে নিয়ে নিলাম। তো আমার পেঁয়াজিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আপনাদের কোনো কিছু হচ্ছে বলার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমার কোন রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং কোন টপিকটা আপনাদের কাছে ভালো লাগবে, সেই টপিক নিয়ে আমি হচ্ছে ভিডিও স্টার্ট করব। নতুন নতুন হচ্ছে ভিডিও আরও তৈরি করব। আপনারা একটা কমেন্টে আমার হচ্ছে অনেক উৎসাহিত বাড়বে, দেন আপনাদের কমেন্টের মাধ্যমে আমি হচ্ছে আরও নতুন নতুন ভিডিও বানাতেও সাহস পাবো। তো এরপর হচ্ছে আমি এখানে বেগুনি হচ্ছে দিয়ে দিলাম। তো বেগুনিটা হচ্ছে দেখুন, এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়ার হচ্ছে বেগুনি করেছি, মানে মিষ্টি কুমড়ার যেই বেগুনিটা, এটা হচ্ছে এখন সবাই জানে, সবাই খায়। তো যাই হোক, এখন আমি বেগুনিটাও দিয়ে দিলাম। এখানে আমি কিছু একদম পাতলা পাতলা করে হচ্ছে স্লাইস করে বেগুনিটাও কেটেছি। দেন হচ্ছে এখানে আপনার মিষ্টি কুমড়াটাও একদম পাতলা পাতলা করে কেটেছি। আর এটা কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে এসেছে। তো ফুলকো ফুলকো হওয়ার পর এখানে আমি একদম ছোটো ছোটো করে কেটেছি। আর এটা কিন্তু খেতেও অনেক দারুণ লেগেছে, আর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো আপনাদের থেকে কেমন লেগেছে আমার হচ্ছে এই বেগুনি রেসিপিটা অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। তো আমি হচ্ছে এক এক করে হচ্ছে সব বেগুনি হচ্ছে দিয়ে দিলাম। তারপর ডালাতে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ার হচ্ছে যে বেগুনি ওইটাও নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে বেগুন দিয়ে করেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার সব কিছু রেডি করা ডান। এখন হচ্ছে আমি ছোলার বোট হচ্ছে একটা বাটিতে বেরিয়ে নিব। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে ইফতার হচ্ছে দিব, I mean পাশের বাসায়। দেন হচ্ছে দেওয়ার জন্য এখানে হচ্ছে আমি একটা বাটিতে ছোলার বোট নিয়ে নিয়েছি ওনাদের জন্য। তারপর নিয়ে নেওয়ার পর এখানে আমি হচ্ছে একটু পুদিনা পাতা হচ্ছে ইউজ করেছি। দেন একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পুদিনা পাতাটা দিলে কিন্তু ভালো লাগে, ঘ্রাণটা কিন্তু অসম্ভব ভালো লাগে, আমার খেতেও ভালো লাগে এটা।
তো এরপর হচ্ছে আমি এটাও নিয়ে নিলাম। দেন একটা বাটিতে হচ্ছে পেঁয়াজি, তারপর জিলাপি, তারপর পাকোড়া, তারপর হচ্ছে বেগুনি, সব কিছু একসাথে দিয়ে খেজুর সব কিছু দিয়ে দিলাম ওনাদের জন্য। তারপর হচ্ছে কিনা সালাদও অ্যাড করেছি ওনাদের জন্য। আমার এই ছিল আজকের হচ্ছে ইফতার আয়োজন। তো আপনাদের কাছে আমার এই ইফতার আয়োজনটি কেমন লেগেছে সবাই কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা কীভাবে হচ্ছে বানান তাও কিন্তু শেয়ার করতে পারেন। আশা করি ইফতার আয়োজনটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ আমাদের হচ্ছে রোজা কবুল করুক, আমিন। তো আমার হচ্ছে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, অন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে তখন দেখা হবে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই কিন্তু ফুল ওয়াচ করে দেখে যাবেন। আল্লাহ হাফেজ।